হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এই কদিন তো তোমাদের সঙ্গে কোনো রকম vlog শেয়ার করতে পারিনি, বেশ কয়েকদিনই হয়ে গেল। তো আজকে একটা তোমাদের সঙ্গে vlog শেয়ার করব। তো সকাল থেকে কি করছি না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই গরমে কেমন আছো? আমি তো একদমই ভালো নেই, মানে আমরা কেউই ভালো নেই গরমে, এত পরিমাণে গরম পড়ছে সত্যি আর থাকা যাচ্ছে না। তো সকালবেলা তো দেখলে আমি হচ্ছে উঠে মা ওদিকে কাজ করছিল, আমি উঠে হচ্ছে ওই জলে জল ভরার ছিল, জল ভরে তারপর হচ্ছে চা খাচ্ছিলাম। দিয়ে তারপরে হচ্ছে আজকে একটু মাংস আনতে যাবো, সেই জন্য হচ্ছে বেরিয়ে পড়েছি। তো মাংস আনতে গিয়ে আবার বাড়িও চলে এসেছি। কি অবস্থা হয়েছে দেখো, পুরো ঘেমে স্নান করে গেছি একদম। তো এসেই হচ্ছে মুড়ি খাবো। তো মুড়ি হচ্ছে কি দিয়ে খাবো, মা ওদিকে হচ্ছে একটুখানি মশলা তৈরি করে দিচ্ছে, কি কি দিয়ে যেন মশলাটা বানাচ্ছে আমি এখন ঠিক জানি না। সেই মশলা দিয়ে একটুখানি আলু সিদ্ধ, পেঁয়াজ, ঝুরি ভাজা এইসব দিয়ে আর কি খাবো। তো কয়েকদিন ধরে পেঁয়াজ, শসা, তারপরে এই যে মশলাটা মা বানিয়ে দিচ্ছে, এই মশলাটা দিয়ে তারপরে হচ্ছে আলু সিদ্ধ দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মেখে খাচ্ছিলাম। কিন্তু আজকে পেঁয়াজও নিতে ইচ্ছা করছিল না, আলু সিদ্ধও নিতে ইচ্ছা করছিল না, তবুও মা আবার জোর করে একটুখানি আলু সিদ্ধ দিয়ে দিল। তো এদিকে হচ্ছে এই যে ঝুরি ভাজা নিয়ে নিয়েছে, ঝুরি ভাজা দিয়ে ভালো করে মেখে খেয়ে নেবো। আর যে মশলাটা করার, ওই মশলাটার জন্যই মুড়িটা বেশি টেস্ট লাগে। মানে মশলাটা কি দিয়ে মা বানায় পরে একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই ধনে আছে, শুকনো লঙ্কা আছে, আর একটা যেন কি মনে হয় দিয়েছে, সেইগুলো দিয়ে একটুখানি শুকনো খোলাতে ভেজে, মনে হয় তেল দিয়ে ভাজে কি জানি না, হয়তো একটু তেল দিয়ে ভাজলেও ভাজতে পারবে, আমি ঠিক জানি না। তারপরে মশলাটাকে ওরকম করে গুঁড়ো করে তারপরে আর কি মুড়ি দিয়ে মেখে খেতে বেশ ভালোই লাগে। তা ওদিকে হচ্ছে মাংসগুলো আর কি আমি ধুতে চলে এসেছি। তা ওদিকে হচ্ছে লাকির মাংস আছে, আর এদিকে হচ্ছে আমাদেরও মাংস নিয়ে এসেছি। তো এদিকে হচ্ছে এই যে যাচ্ছি, মাংস ধোয়া হয়ে গেল, তো মাংসটা গিয়ে হচ্ছে ম্যারিনেট করব। তো চলো তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এত পরিমাণে গরম পড়েছে, এই গরমে যেখানেই যাচ্ছি সেখানেই ঘেমে যাচ্ছে। শুধুমাত্র ফ্যানের তলায় বসলে যেন একটুখানি তার মধ্যেই আর কি একটু স্বস্তি হচ্ছে। তো সারাক্ষণ তো আর ফ্যানের তলায় বসে থাকা যাবে না, এদিকে তো টুকটাক কাজকর্ম করতেই হবে যেগুলো করা। আর আমাদের মায়েরা যারা রান্নাঘরে সারাদিন রাত ধরে মানে রান্না করছে এ করছে, তাদের কত কষ্ট বলো তো, মানে রান এমনি গরম, তার উপর আগুনের তাপে। তো আমি তার মধ্যে যতটুকু যেইটুকু পারি হেল্প করার চেষ্টা করি, হয়তো সেইভাবে করতে পারি না, তবুও তার মধ্যে যেইটুকু পারি আর কি চেষ্টা করি হেল্প করে দেওয়া। আর ওদিকে দেখলে আমি হচ্ছে চিকেনটা আর কি মাখিয়ে রাখলাম, ম্যারিনেট করে রাখলাম, ওই পেঁয়াজ দিয়ে দই টই দিয়ে একটুখানি ম্যারিনেট করে রাখলাম। আর এদিকে হচ্ছে আজকে মা এখানে এই টেবিলের যে আর কি ওই টেবিলের পর্দা যেটা, ওটা আর কি কেচে ছিল, সেই কারণে আর কি টিভিটা তুলে টেবিলের পর্দাটা আর কি পেতে দেওয়া হলো। আর এদিকে হচ্ছে এখন আমি ঘরটা মুছে নেবো।
তো ঘরটর মুছে তারপর তোমাদের সঙ্গে আমার মাংস রান্নাটা চলো শেয়ার করছি। তো এদিকে দেখো মাংসটা হচ্ছে আজকে পেঁয়াজ দিয়ে ম্যারিনেট করেছিলাম, আর আজকে মাংসটা খেতে না প্রায় অন্যরকম হয়েছে, যেহেতু ম্যারিনেটটা না অন্যরকমভাবে করা হয়েছিল তো, আর রান্নাটাও আজকে রান্নাটাও পুরোপুরি মানে একটু অন্যরকমভাবে হয়েছিল।
ছিল।
মা কীভাবে করেছিল জানি না, মানে যেমন করে সেরকমই হয়তো করেছিল, কিন্তু টেস্টটা না আজকে পুরোপুরি অন্যরকম হয়েছিল, এত সুন্দর খেতে হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর এদিকে হচ্ছে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে টক ডাল হবে, আমড়া দিয়ে হচ্ছে টক ডাল হবে। আর এদিকে হচ্ছে আমি ফোনের ভিডিওটা অন করে রেখে গিয়েছিলাম, মানে মায়ের কিছু কাজকর্ম আর কি দেখানোর জন্য, কারণ রান্নাঘরের এই কাজকর্মগুলো তো মাই করে, তো সেই কারণে আর কি মায়ের ভিডিও তো কিছু শেয়ার করা হয় না, মা কী করছে না করছে, সেই জন্যই আর কি ফোনের আর কি ভিডিওটা অন করে গিয়েছিলাম। আর স্ট্যান্ডের মধ্যে যেহেতু ফোনটা রেখে গিয়েছিলাম, তো মাকে বললাম তুমি যখন যেদিকে কাজ করবে একটুখানি স্ট্যান্ডটা শুধু সেদিকে ঘুরিয়ে নেবে, কারণ তুমি তো আর এক জায়গায় স্থির হয়ে কাজটা করবে না, কারণ এদিকে ওদিকে কাজ করে। মা বলছে না আমি স্ট্যান্ড ওইসব ধরবো না, ফোন টোন যদি পড়ে যায় তখন আবার অন্য বিপদ হয়ে যাবে, এইসব মা বলছে, তো সেই কারণে আর মা করেনি। আর ওদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজটা মা ওই বেরেস্তা টাইপের আর কি করে রেখেছে, যেমন বিরিয়ানিতে বেরেস্তা দেওয়া হয় সেরকম করে রেখেছে। আর এদিকে দেখো মাংসটা আর কি রান্নাও হচ্ছে, কষানো হচ্ছে, আর তার মধ্যে হচ্ছে একটুখানি আমি হচ্ছে ফ্রুটি খাবো, এত পরিমাণে গরম হচ্ছিলো তাই ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিলো সেই জন্য। আর এই দেখো মাংস যেদিনই রান্না হয়, মানে চিকেন রান্না হয়, সেদিন কষানোর সময় আমি আর ভাই দুজনে একটু করে হলেও আর কি খাবো, তো মানে এটা আমরা সবাই প্রায় করে থাকি, তাই না বলো? তো আর এদিকে দেখো এদিকে হচ্ছে মা আমাকে দিচ্ছে, তো হচ্ছে মেটে খাবো, মেটে আর একটুখানি মাংস, তো মেটেই মানে বলেছিলাম মেটেটা কষানোর সময় খাবো, কষানোর সময় মেটেটা খেতে বিশেষ করে আমার ভালো লাগে। আর এই যে নিয়ে চলে এসেছি, এখন হচ্ছে একটুখানি খেয়ে নেবো, খেয়ে তারপরে হচ্ছে জল টল ভরবো, মুরগিদের খেতে দেবো, এই সমস্ত কিছু আবার টুকটাক কাজকর্ম করে তারপর হচ্ছে আমি স্নান করতে যাব। আর এই যে দেখো মাংসটা কেমন হয়েছে, তো তোমাদের ফার্স্টেই বললাম আজকের মাংসটা পুরোপুরি অন্যরকম টেস্ট হয়েছে, মানে অন্যান্য দিন যে মাংসগুলো তো খেতে ভালো হয়, কিন্তু আজকেরটা না অন্যান্য দিনের থেকে পুরোপুরি আলাদা হয়েছে, মানে জানি না কেন কীভাবে যে করেছে, মানে সত্যি ভীষণ সুন্দর হয়েছে। আর কালারটা দেখছো, কালারটা জাস্ট দারুণ হয়েছে। আর এটা হচ্ছে সন্ধেবেলায় ভিডিও, সন্ধেবেলায় হচ্ছে একটুখানি গজা খাচ্ছিলাম, আর আমার ভাই দেখো মায়ের কোলে কিভাবে বসে আছে, মায়ের কোলে বসে বসে পেপসি খাচ্ছে, মানে ও সারা দিন রাত ধরে পেপসি খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, মানে কি বলবো। আর এখন হচ্ছে রাত্রির বেলা হচ্ছে রুটি খেয়ে নিচ্ছি, রুটি আর মাংস, আর একটুখানি হচ্ছে আম খাবো। তো এখন আমের সময়, তবুও এবারে তো গাছে সেরকম আম হয়নি, যেইটুকু আর কি হয়েছে সেই খাচ্ছি। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, পরের দিন সকাল থেকে কিছুই ভিডিও করা হয়নি, সন্ধ্যেবেলা জাস্ট একটুখানি আর কি ভিডিও করছিলাম। আর মা হচ্ছে ডাক্তার দেখাতে গিয়েছিলো, তো ডাক্তার দেখাতে গিয়েছিলো, গম ভাঙাতে গিয়েছিলো, তো এগুলোই আর কি করার জন্য গিয়েছিলো স্টেশনে। তো ওই সেখান থেকে কিছু বাজার, সবজি বাজার করে নিয়ে এসেছে।
এদিকে হচ্ছে গাটি কচু এনেছে, আমড়া এনেছে, ঢ্যাঁড়স এনেছে, আর এগুলো হচ্ছে হোপা বলে, তো হোপা এনেছে। তারপরে হচ্ছে শশা নিয়ে এসছে। মা বলছে আজকে তিনটে শশা নাকি তিরিশ টাকা দিয়ে কিনে এনেছে। আমি বলছি তুমি শুধু শুধু কিনতে গেলে এখন এক একটা শশা দশ টাকা করে, কখনো মানে কি বলবো। আর ওদিকে হচ্ছে ঝিঙে আছে, ওদিকে হচ্ছে দুধ নিয়ে এসছে এক প্যাকেট, এদিকে কুমড়ো এনেছে, একটা ফুলকপি নিয়ে এসেছে, আর এদিকে হচ্ছে দই নিয়ে এসেছে, আর বোঁদে নিয়ে এসেছে। আর এদিকে হচ্ছে এই যে গম ভাঙিয়ে নিয়ে এসেছে, দুটো ব্যাগে আর কি আছে গমগুলো। তো আমাকে যেতে বলছিল, কিন্তু আমার শরীরটা ভালো ছিল না, তাই যেতে পারিনি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।